কথা হচ্ছে আজকে আমি যে বিষয়টি শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে, এটা হচ্ছে আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আর কি, যেহেতু আমি কাজটা করতেছি। সেটা হচ্ছে আপনারা জানেন আমি হচ্ছে এখন একটা ওয়ার্কশপে যাচ্ছি, সেটা হচ্ছে ফ্রিজ এবং এসি, তারপরে rice cooker, oven, washing machine, এই বিষয়গুলো মেরামত বা সার্ভিসিং করা। তো ঘটনা হচ্ছে কি, যদি এগুলো কাজ শেখার ক্ষেত্রে আপনি যদি ফ্রেশ হন, মানে এই কাজ সম্পর্কে আপনার কোনো ধারণা নেই, তাহলে প্রথমেই এসে দোকানে না ঢুকে আসলে আপনার আগে একটা কোর্স করা উচিত। সেটা হচ্ছে শর্ট কোর্স। সেটা হতে পারে কারিগরি কোনো প্রশিক্ষণ থেকে বা যুব উন্নয়ন থেকে বা কোনো প্রজেক্টের আন্ডারে, ছয় মাসের কোর্স হোক বা তিন মাসের কোর্স হোক। তাহলে কি হবে, আপনি যে সেক্টরে কাজ শিখতে চাচ্ছেন সেই সেক্টর সম্পর্কে কিছুটা হলেও আপনার ধারণা হবে, যন্ত্রপাতির নাম জানা হবে। যেমন আমি যে সেক্টরটা রয়েছি সেটা হচ্ছে রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং। তো কথা হচ্ছে আমরা কিন্তু অনেকেই এই যন্ত্রটার নাম জানি না, এই যন্ত্রটার কাজ কি সেটা জানি না, কিন্তু দোকানে আসছে, তাহলে আমাদের দীর্ঘদিন সময় লাগবে এই কাজগুলোকে কি আয়ত্ত করতে। তো কথা হচ্ছে এই কাজগুলো শেখার ক্ষেত্রে অবশ্যই আগে একটা কোর্স করে নিয়ে আসলে সুবিধা হবে, যেহেতু প্রত্যেকটা বিষয়ের নাম আপনার জানা থাকবে, তখন আপনার কাজটা করতে সুবিধা হবে। এখন একটা ঘটনা হচ্ছে, সেটা হচ্ছে প্রত্যেকটা বিষয়ে প্রত্যেকটা সেক্টরে কিন্তু স্বজন প্রীতি থাকে। স্বজন প্রীতি বলতে কীরকম, আপনার যদি কোনো আত্মীয়, অর্থাৎ যে মালিক তার যদি আত্মীয় সেখানে কেউ থাকে, তাহলে তার প্রতি একটু দুর্বলতা থাকে, এটাই স্বাভাবিক। স্বজনপ্রীতি মানে এরকম যে কোনো কাজ, যেগুলো ইম্পর্টেন্ট কাজ, সেগুলো তার তাকে দ্বারা করাবে, আর আপনাকে দ্বারা আননেসেসারি যে প্রোডাক্ট ডেলিভারি বিষয়গুলো এগুলো করাবে। তো প্রত্যেকটা বিষয়ে স্বজনপ্রীতি রয়েছে। হুম তো বিষয়টা হচ্ছে আপনার যদি শেখার আসলে ইচ্ছা থাকে, তো আমি একটা বিষয় আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি, আপনাকে অবশ্যই আগে একটা কোর্স করতে হবে, শর্ট কোর্স করতে হবে, তারপরে আসলে আপনি দ্রুত এই কাজটাকে আয়ত্ত করতে পারবেন, তাহলে আপনি ভালো কিছু দ্রুত করতে পারবেন। না হলে আপনাকে দীর্ঘদিন সময় লাগবে এই বিষয়টা কি আয়ত্ত করতে, অর্থাৎ আপনার চার পাঁচ বছরও লেগে যেতে পারে। আর সেখানে যদি আপনি কোর্স করে আসেন তাহলে আপনার সময় লাগবে ছয় থেকে এক বছরের মধ্যে আপনি বিষয়টাকে আয়ত্ত করে নিতে পারবেন। তো যাই হোক, আমার এটা পার্সোনাল ওপিনিয়ন থেকে আমি বললাম, আপনারা এটা মিলিয়ে নেবেন আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।